আসছি এই দোকানে ভাইজর নিতে মিরপুরে। এটা নিবো,
দুশি মাল তো নাই গেছে,
এটা কিন্তু খারাপ না ভাই। এই সাইড দিয়ে এরকম হইব না টুইং,
কম দামি মাল মানে তো সেই
এই জিনিসটা হয় না, এটা টুইন করে শুধু হয়। এটা টুইন করে বাইজর আর এটা
ভালো তো আছে, ওটার দাম আড়াইশো।
এটা সুন্দর লাগে বেশি মনে হয়। এটার প্রাইসও কি সেম নাকি
লোকাল মাল তো লোকাল
প্রাইসটা আমি সঠিক জানি না, একটু ক্যাশ থেকে জিজ্ঞেস করলে ভালো।
ভাইয়া? ভাই এটার প্রাইসটা
এটা ভাই এক হাজার টাকা।
ভাই এই যে এইরকম নাই, এই যে এই শেপটা,
এইটার এই শেপের ভিতরে আপনি এরকম পাবেন না, একমাত্র এই টুইং কোর টুইং কোর আর এটা ত্রিপল কোর্সা, এটা কোর্সা, এটা এটা হবে না।
মানে এটা এটা কি আমার ভিতরিতে হবে তো ভাই? ইন্ডিয়ানটা ইন্ডিয়ানটাই হবে তো
হ্যাঁ অবশ্যই অবশ্যই দিতে হবে। আর আমরা ভিতরে ইন্ডিয়ান ইন্দো এটাই লাগবো
সব সেম? আচ্ছা ভাই আর একটু কনসিডার করেন, কমে রাখবেন না আর একটু কমান।
না ভাই, ভাই কমায় পারবেন না। আপনার আপনার ভিডিও থেকে কেস দেয় তাহলে কমায় রাখবো না, যান
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই আসবো। আমার মিরপুরে আসলে আমার কোনো ভিডিও লাখের নিচে ভাই ভিউ নাই, বুঝছেন?
যান ঠিক আছে। আপনার ভিডিও থেকে কেউ হয় পঞ্চাশ টাকা আপনি তো
হ্যাঁ এই যে আপনাদের পাশে একটা দোকান আছে, এই যে রানা অটো মনে হয়, এই দোকানে একটা ভিডিও করছি one point two million view আমার।
ঠিক আছে আইসেন পাঠায় দিয়ে
হ্যাঁ এখন হচ্ছে ভাই একটু কনসিডার করেন, আমি ভাই পাঠাবো ভাই, অনেক কাস্টমার পাঠাবো, একটা কার্ড দিয়ে দিবেন আমাকে, অনেকেই নক দেয় ভাই আমার ভিডিও দেখে, বুঝছেন?
ভাই, যেহেতু বলছেনই ভাই ব্রাদার মানুষ, একদম কমায় রাখতেছি আপনার থেকে আটশো টাকা রাখবো, কার্ড দিয়ে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ আটশো টাকা না? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে গিয়ে টু হুইলার মিরপুরে, এখানে সব মালগুলো মানে অনেক কম প্রাইসেই পাবেন। এই ভাইজারটা হচ্ছে গিয়ে আটশো টাকা। আমার ভিডিও দেখে কেউ যদি আসেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন এখানে। আর এটা হচ্ছে গিয়ে টু হুইলার, আর এটার নাম্বারটা এই যে এখানে ইনফরমেশনগুলো আছে, কাইন্ডলি এখান থেকে নোট করে নেবেন, অনেকেই নক দেয় আমাকে এই নাম্বার টাম্বারের জন্য। এই যে ভাইয়া আর কি ব্রেক শো নিবা ভাই? ওই যে পিছের একটা ব্রেক শো লাগবে ইন্দোর।
আছে ভাই আছে, দিয়ে দিব একটা
হ্যাঁ হ্যাঁ একটা ব্রেক শো দেন।
অরিজিনালটা একবারে। হ্যাঁ হ্যাঁ অরিজিনালটা ভাই, এটার দাম চাইলে এগারোশো টাকা, আপনার কাছ থেকে আমি এক হাজার টাকা রাখবো, এক হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? এক হাজার রাখবেন, নিবা?
কারণ অনেকে এগারোশো রাখে, বারোশো টাকা রাখে। অরিজিনালটা ভাই একবারে। হ্যাঁ
হুম প্রাইস ঠিক আছে তো
ভাই, দাম যখন আরে বাড়বে তখন বাড়াই দিতে হবে, এখনকার রেট দিতে পারবো না তখন।
ভাই? তো এখান থেকে একটা ব্রেক শো নিলাম ফাইমের বাইকের জন্য, এক হাজার টাকা, অরিজিনাল প্রোডাক্ট বলতেছে ভাইয়ারা। এখন ইউজ করলে আর কি বুঝতে পারবো যে জিনিসটা জেনুইন কিনা।
হ্যাঁ
So by the way we are right now at Two Wheelers.
মেমোটা বাইর করেন
আটশো আর এক হাজার আর দুইশো টাকা ব্যাগ পাবো না?
ওই ভাই, এটা পিছনেরটা না?
মাল দিব মিয়া।
হ্যাঁ পিসেরটা, সামনেরটা বড় থাকে।
ভাই, পিছনে এটা সামনে লাগবে না পিছনে লাগবে?
না না পিসেরটাই, সামনেরটা বড় থাকে আরো।
তাহলে পিছনেটা দিচ্ছি,
আচ্ছা thank you so much ভাই, আসবো ইনশাল্লাহ। আর আমার ভিডিও দেখে কেউ যদি আসে একটু ডিসকাউন্ট করে দেন কাইন্ডলি। আচ্ছা ঠিক আছে।
এটা রাখ,
আর ফেসবুকে ভাই সার্চ দিন আসাদুজ্জামান নূর, আমার পেজের নাম।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আস।